বিদেশে গেছে, তো নতুন বিবাহ করেছে, তোমার মন ভালো মানে ভালো লাগে না। আচ্ছা, নতুন বিবি ছেড়ে কি আর যেতে ভালো লাগে? তাও বাপ মা বলছে যা না রে, যা বিদেশ যা, ও তো আর কইতে পারে না মাগে বহু নতুন বিবিকে যেতে ইচ্ছা করে না গে, এ বলতে পারে না, বলতে পারে না। তো কি বললাম একটু আগে, ফের 40 বললেন, দেখারে 30 হয়ে গেল। তাহলে আগে
এরকম কোন হাদিস নাই জাহান্নামের আর হবে, এরকম কোন হাদিস নাই। কিন্তু মেয়েদের ব্যাপারে বলা হয়েছে, কোন বাড়িতে যদি দুইটা কিংবা তিনটা মহিলা থাকে আর মেয়েটা দেখভাল করে, তাকে সুশিক্ষা দেয়, তাহলে বিশ্বনবী সুসংবাদ দিয়েছেন, তাহলে ওই মেয়ে ওই আপনার ওই কষ্ট দুঃখগুলো তাদের জাহান্নামের আর হয়ে দাঁড়াবে এবং তিনি জান্নাতে তর্জনীর মিডিলের আপনার মধ্যমার মিডিলের তার পাশাপাশি একসঙ্গে জান্নাতে থাকবে।
তাহলে মেয়ে হিসাবে তার কত মর্যাদা, ইসলাম মেয়ে হিসাবে কত মর্যাদা তাদেরকে দিয়েছে। আমরা খ্যাপা শুধু বুঝি না যে মেয়েদেরকে দেয়নি। লম্বা ঘটনা আমি বিস্তারিত করতে যাব না, 25 বেজেই গেছে। তো কি বলছি, ঘড়ি দেখছি আর চালাতে হচ্ছে, কি করব, 2 ঘন্টার আলোচনা কাটছি। কি বললাম যে মেয়ে, তাহলে মেয়ে হিসাবে তার কত মর্যাদা, কত তার সম্মান। যেই পিতা যেই মা কন্যা সন্তান পেল সে তো সৌভাগ্যবান, সে তো সৌভাগ্যবান। কন্যা সন্তান আছে, কন্যা সন্তানকে ভালোবাসতে শিখুন, মহাব্বত করতে শিখুন, তাকে সময় দিতে শিখুন। খালি মেয়ে কন্যা হিসাবে পেয়ে তাকে লজ্জিত করবেন না, তাকে অপমান করবেন না, তাকে লাঞ্ছিত করবেন না, এটা করা ঠিক নয়। কারণ ছেলে হাজার হতে পেরেও আপনি এরকম জান্নাতি সুসংবাদ পাননি, কিন্তু মেয়ের ব্যাপারে বিশ্বনবী গার্জেনকে সুসংবাদ দিয়েছেন, ওরা জান্নাতি এবং জান্নাতি জাহান্নামের আর থেকে বেঁচে যাবে এবং তারা আমার সঙ্গে থাকবে।
নাম্বার দুই নম্বর হলো স্ত্রী হিসাবে অধিকার পাবে। স্ত্রী হিসাবে মেয়েরা কি অধিকার পাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, তারা তোমাদের পোশাক, ওরা তোমাদের পোশাক, তোমরা যেমন তাদের পোশাক তারা তোমাদের পোশাক। স্ত্রী হিসাবে স্ত্রী হচ্ছে পোশাক, পোশাকের সঙ্গে তুলনা করা হলো যে স্ত্রী স্বামীর পোশাক, স্বামী স্ত্রীর পোশাক। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন।
তাহলে স্ত্রী এবং স্বামীর কত মর্যাদা দেখেন, স্ত্রী কত অধিকার, যে পোশাকের সঙ্গে তুলনা করা হলো, পোশাকের সাথে তাদেরকে তুলনা করা হলো যে তোমরা হচ্ছে স্ত্রীর পোশাক আর স্বামী তারা স্ত্রীর পোশাক। কেমন? আচ্ছা, সোনা চাঁদি তো ছিল, অনেক হীরামণি তো ছিল, তো আপনি পোশাকের সঙ্গে কেন আল্লাহ তাআলা তুলনা করলেন? পোশাকের চাইতে দামি তো সোনা চাঁদি, তো এগুলো না করে পোশাকের সঙ্গে কেন তুলনা করলেন?
একজন দার্শনিক বলছে পোশাকের সঙ্গে তুলনা করার তিনটা কারণ। কেন পোশাকের সঙ্গে তুলনা করা হলো রে? কারণ বিবি এর মর্যাদা কতটা, কত দামি জিনিস, এক অপরে কত তাদের মহাব্বত। পোশাকের সঙ্গে তুলনা করা হলো। এই পোশাকটা যে আমি পরে আছি, এই পোশাকটাকে মানুষ যত্ন নেয় কি নেয় না?
নেই, যত্ন নেয় না। যদি খারাপ হয়ে যায়, নোংরা হয়ে যায়, আবার সার শ্যাম্পু দিবে, আবার সার দিবে, তারপরে সুন্দর করে চিকনা করবে, আয়রন করবে, করবে কি করবে না? পোশাকের যত্ন নেই। ওই জন্য প্রথম
একজন দার্শনিক বলছে পোশাককে ধরার কারণ হলো যে তার স্ত্রী হচ্ছে পোশাক, কারণ পোশাককে মানুষ যত্ন করে, পোশাকের মানুষ দেখভাল নয়, নোংরা হলে সঙ্গে সঙ্গে ওকে পরিষ্কার করে নেয়। নাম্বার দুই নম্বর হচ্ছে যে একটা পোশাক মানুষ যখন পরে নেয় তখন তার আব্রুকে, তার ইজ্জতকে ঢেকে নেয়, ঢেকে নেয়। তার মানে তার আপনার কিনা গোপন গোপন অঙ্গ বা আপনার কিনা ভেতরের অংশ যেটা, লজ্জাহীন যেটা, সেই জিনিসটাকে পোশাক ঢেকে দেয়। তার মানে সে যেন মানুষের সামনে ওপেন হাঁটতে পারে। এই পোশাকটা এত সম্মানী পোশাক, মানুষের মর্যাদা দিয়েছে। ঠিক তেমনি ভাবে একটা স্ত্রী গোপন কিছু হবে ওটা স্বামীকে জানাবে, স্বামী তার স্ত্রীকে জানাবে, এর বাইরে বাইরে কেউ জানবে না। স্বামী স্ত্রীর সম্পর্ক, আপনার ভালোবাসা, গভীরত্ব, আপনার কিনা ভেতরের প্রভাবশালী যেটা আছে ওটা উভয় স্বামী স্ত্রী জানবে, আর আশপাশ কেউ জানবে না। তার মানে পোশাককে তুলনা করা হলো যে আপনার ইজ্জতকে যেমন ঢেকেছে তেমন ঠিকভাবে স্ত্রী আব্রু, কথা, গোপনীয় কথা, স্বামীর গোপনীয় কথা এক অপরকে ঢেকে রাখবে।
আজকালকার তো পোলাপানরা বন্ধু বান্ধব খালি দুদিন পর বিয়ে হলে হয়তো কেমন ভাবি পেলি, চা খেতে বসে বসে ও শুরু করে দিলে, ঝাকাস পেয়েছি, তোর যা ভাবি রে কি করবো, তুই শুনলে তোর মাথা খারাপ হয়ে যাবে, খ্যাপা মাথা মোটা উঠে গেল। ওটা বলতে হবে যে কেমন পালি, তুই বাহ্যিক দৃষ্টি বলে হ্যাঁ মাশাআল্লাহ খুব সুন্দর ভালো পেয়েছি। তা আজকালকার এমন বেয়াদব সন্তান আছে, এমন বন্ধু আছে, বন্ধুকে সব খুলে বলে দেবে যে এই সেই হ্যান ত্যান ম্যান ত্যান সারা রাত এই হলো সেই হলো, কি মজা নিলে চা খেতে খেতে বলছে আহারে কি বিবি পালি তুই রে।
পোশাক বলা হয়েছে নিষাদে।
নাম্বার 3 নম্বর বলা হয় যখন সে পোশাকটা পরে, যত দামি একটা শরীরে পোশাক চড়বে তত তাকে ভালো লাগবে। আমি যদি এখন টাইকোট পরে তো মনে আমাকে চাকরিজীবী লাগবে, এখন জুব্বা পরেছি মৌলানা লাগছে। পোশাকটা এমন জিনিস, যদি আমি কালো একটা কোট পরে তো আমাকে কোর্টের জজ বলবে। তাহলে পোশাক পরিচয় দেয়, পোশাক পরিচয় দেয় কে মাস্টার, কে উকিল, কে ব্যারিস্টার, কে পুলিশ, এটা পোশাক বলে দেয়, বলে দেয় সে এরকম সে তার কাজ, এটা তার ডিউটি। তাহলে পোশাক এত সৌন্দর্য বাড়ায়, যত দামি পোশাক পরবে তত ভালো তাকে লাগবে, তত সৌন্দর্য তার বাড়াবে। তো এত সুন্দর পোশাক, তো ঠিক তেমনি ভাবে স্বামী স্ত্রী কত দামি জিনিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমার স্ত্রী অধিকার কতটা আছে, তোমার স্ত্রী যদি না থাকে দুনিয়ায় তুমি অন্ধকারাত্ম জীবন চালাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমার নিদর্শনাবলীর মধ্যে এটাও একটা নিদর্শন। পৃথিবীর মানুষ তোমরা অনেক নিদর্শন দেখেছ, এটাও একটা নিদর্শন দেখে নাও। আন খালাকা লাকুম মিন আনফুসিকুম, তোমাদের আত্মা থেকে তোমাদের স্ত্রীদেরকে বানানো হয়েছে, লিতাসকুনু ইলাইহা, যাতে তোমরা আনন্দ তৃপ্তি পাও।
ও তোমাকে আনন্দ দেবে, কত দামি জিনিস, ও তোমাকে আনন্দ দেবে। আনন্দ কিভাবে দেবে? এক জায়গায় বলেছিলাম যে একটা ছেলে বিদেশে গেছে, তো নতুন বিবাহ করেছে, তোমার মন ভালো মানে ভালো লাগে না। আচ্ছা, নতুন বিবি ছেড়ে কি আর যেতে ভালো লাগে? তাও বাপ মা বলছে যা না রে, যা বিদেশ যা। ও তো আর কইতে পারে না, মাগে বহু নতুন বিবিকে যেতে ইচ্ছা করে না গে, এ বলতে পারে না, বলতে পারে না। তো কি বললাম একটু আগে, ফের 40 বললেন, দেখা যায় 30 হয়ে গেল। হ্যাঁ, তাহলে আগে গুটিয়ে দিতাম বিষয়টাকে, ঠিক না? আমি ঘড়ি দেখছি আর চালাচ্ছি, 10 মিনিট আছে, বের করবো। তো যাই হোক, তো কি বলছিলাম, একটু উদাহরণটা দিয়ে ছেড়ে দিই, তাহলে আর একটু নিয়ে নিই। কি বললাম যে একটা বিবি রেখে নতুন বিবাহ করে যখন বিদেশে চলে গেছে, আর তারপর মন তো মানবে না যে নতুন স্ত্রী রেখে বাইরে যাব, মন মানে না। ও ভাবছে যে কখন 2 মাস হবে আর বাড়ি ঢুকবো, আর আমার স্ত্রীকে প্রাণ ভরে দেখে একটু গল্প করি, ইচ্ছা জাগে, ও হয় না। যা বিদেশ, যা বিদেশ গেছে, যাওয়ার পর যদি আসছে 2 মাস পর, তো প্রথম ঢুকে খোঁজ মারছে কার? মায়ের, বাপের। প্রথম খোঁজ নিচ্ছে আমার রহিমা আছে না নেই, এই তো এক না ফেক না দেখছে, খালি এদিক ওদিক কুলাচ্ছে যা আছে না নেই। ই দেখছে যে সালা বিবিটা তাহলে আর নেই, মন টন খারাপ। তখন ও কি করলো, কি করতে হবে তাহলে, এবার দু চাকা খান বের করবো, মানে শ্বশুরের গাড়ি এবার বের করছে, ও খালি পাম হাত দিচ্ছে এরকম করে, যে পাম যে নেই মেলে দিন থেকে নেই, তো মাকে মাগে এই যে বাইকে যে হাওয়া নেই গে মা, তো হাওয়া নিয়ে আসতে হবে, তো যা হাওয়া নিয়ে আসে, ও হাওয়া দিতে যাবে না শ্বশুর বাড়ি যাবে, ও তো ধ্যান আছে শ্বশুর বাড়িতে। ও নতুন জামা পরে বুলে একদম গাড়ি নিয়ে প্রাণ করে বেরিয়ে গেল একদম শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ি চলে গেছে, একদম 1 কিলো একদম মিষ্টি নিয়ে চলে গেছে, বা 20টা 30টা মিষ্টি নিয়ে চলে গেছে দিয়ে একদম শ্বশুর বাড়ি। রহিমাকে দেখে নিয়েছে, আর কি মুচকি হাসি। বাড়ি যখন এসেছে তখন ওরা মা আব্বা দেখে অত আনন্দিত পায়নি। ও বোন আছে, বাপ আছে, ভাই আছে, সবাই আছে, তাও মনে এরকম আনন্দ নাই, কিন্তু ও বিবিকে দেখে নিয়েছে কি 80 কেজি হাসি ওর। তখন ঢুকে গেছে ও। রাত হলো, অতিবাহিত হলো, প্রেম আলাপ হলো, মিলন হলো, সকাল হলো।